এই জাতির শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধেয় সুন্নি পীর মশায়েখ উলামা ইকরাম, আমি অভিনন্দন জানাতে চাই যেভাবে তিন মহান চেয়ারম্যান তাদের সংগঠনকে বিলুপ্ত ঘোষণা করেছে ঐক্যের জন্য। অভিনন্দন জানাতে চাই শ্রদ্ধেয় নেতৃবৃন্দ চেয়ারম্যান মহাসচিবের পদবিকে এক বালিতে এক কথায় ছেড়ে দিয়ে ঐক্যের পথ রচনা করেছে। আমি অভিনন্দন জানাতে চাই আজকে যারা সারা বাংলাদেশ থেকে ত্যাগ তিতিক্ষার মাধ্যমে ঐতিহাসিক সুন্নিয়তের বিজয়ের মহাক্ষণের সাক্ষী হওয়ার জন্য এসেছেন। সম্মানিত দেশবাসী, শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, কোন বিতর্ক ছাড়া ঐক্যমতের মাধ্যমে আজকে যে কমিটির প্রাথমিক সূচনা করেছে, আপনারা কি নেতৃত্বের সাথে একমত থাকবেন? কারা কারা একমত থাকবেন? আজকের বিজয় ব্যক্তি বিশেষের বিজয় নয়, আজকের বিজয় দল কিংবা গোষ্ঠীর বিজয় নয়, আজকের বিজয় সুন্নিয়তের বিজয়, আজকের বিজয় সুন্নিয়তের বিজয়। আমরা কি একমত আছি? এই বিজয়ের মুহূর্তে সবার ঐক্যমতের ভিত্তিতে কমিটি সিনিয়র নেতৃবৃন্দকে বাছাই করা হয়েছে। কারো কোনো বিতর্ক কিংবা দ্বিমত ছিল না, সবাই হাসি মুখে ঐক্যমত্যের ভিত্তিতে যেই কমিটি তৈরি করেছেন, গঠন করেছেন, উপস্থাপন করবেন অধ্যক্ষ আবুল বড় মোহাম্মদ ফরিদউদ্দিন।